চৈত্রের বাজারে ভয়াবহ কাণ্ড উদয়পুরে। আবর্জনা স্তূপে লাগানো আগুন ভয়াবহ রূপ ধারণ করে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের দুটি ইঞ্জিন। এতে করে অল্পেতে রক্ষা পায় গোটা উদয়পুর বাজার। ঘটনা শনিবার বিকেলে উদয়পুর সেন্ট্রাল রোডস্থিত ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ঘটনার বিবরণে জানা গেছে, পুর পরিষদে দেওয়ার ডাস্টবিন ব্যবহার না করে স্থানীয় ব্যবসায়ীরা দোকানের যাবতীয় আবর্জনা এনে এই ঝুলন্ত ব্রিজের নিচে ফেলে দেন। দিনে দিনে এই স্থানে আবর্জনা স্তূপ তৈরি হয়, আর সেই স্তূপ পুড়িয়ে ফেলার উদ্দেশ্যে কে বা কারা আগুন লাগিয়ে দেয় আজ। কিন্তু সেই আগুন এমনই ভয়াবহ রূপ ধারণ করে যাতে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। তড়িঘড়ি দমকল কর্মীদের ফোন করলে দমকলের দুটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ফলে অল্পের জন্য বড়সড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায় গোটা বাজার। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। গোটা বিষয়টি জানার পর স্থানীয় ব্যবসায়ীদের প্রতি ক্ষুব্ধ হয়ে পড়েন মন্ত্রী। সেই সাথে আগামী দিনে এই ধরনের দুর্ঘটনা এড়াতে ব্যবসায়ীদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেন তিনি।
এটা আমার কাছে অবাক লাগে যে যা কিছু তাদের মানে ওয়েস্টেজ ম্যাটেরিয়াল সব এই জায়গাটার ডাম্প করে। এই জায়গার ডাম্প করে অটোমেটিক্যালি কেউ না কেউ আগুন লাগিয়েছে। আর চৈত্র মাসের বাজারে সমস্ত বাজারে লোক ঘোরার জায়গা পায় না, হাঁটার জায়গা পায় না। এখানে যদি আজকে আগুনটা যদি উপর উঠতো তাহলে তো প্রচণ্ড মানুষের ক্ষতি হতো, একটা বিশাল ক্ষতি। এটা আমার অবাক লাগে প্রথম দুটো কারণ। আমার প্রথম কথা খুব কঠোরভাবে আমার বলা উদ্দেশ্য, বাজারে ব্যবসায়ীর সঙ্গে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এখানে একটা কোথাও যাতে কাগজপত্র কোনো প্যাকেট এখানে না ফেলা হয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে পার্শ্ববর্তী যারা তাদের খেয়াল রাখতে হবে, এখানে কোথাও গিয়ে মনে হলো দুনিয়া জমেছে একটু আগুন লাগিয়ে দিই, এই আগুন গিয়ে সমস্ত বাজার ধ্বংস করার মতো হতে পারতো, প্রচুর মানুষের ক্ষতি হতো। এটা দায়িত্ব শুধুমাত্র সরকার বা এখানে প্রশাসনের নয়, এটা দায়িত্ব সমস্ত এখানকার ব্যবসায়ী সংঘ আছে যারা করে থাকে। বাকি সবারই আমার অনুরোধ থাকবে প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে যে এটা আপনার দোকানেই চলে যাবে যদি আগুন আজকে উঠতেও পড়ে। সুতরাং আপনি ফেলার আগে ভাববেন, রাস্তার পাশে রাখুন, রাস্তার পাশে রাখুন, পাশে পুর পরিষদ আছে, সমস্ত জমাকৃত ম্যাটেরিয়াল যা থাকবে ওয়েস্টের জিনিস নিয়ে যাবে। এটা কোনো কথা হলো? এরকম একটা দিনে, চৈত্র মাসের শেষ দিনে এরকম একটা কাণ্ড। এটা আমার অনুরোধ এখানে ব্যবসায়ীর সঙ্গে যারা আছে, যারা শুনছে আমার কথা, ছোট বড় সবাই, বাকি বড়দের সঙ্গে কথা বলবো আমি, এটা যাতে কখনো কেউ একটা টুকরা না ফেলে। আমি এর মধ্যে দেখি এখানে কোথাও সিসিটিভি লাগাবো, সিসি ক্যামেরা লাগিয়ে দেবো, কে ফেলছে তার ছবি আসবে। এবং এটার মধ্যে পুরো পরিষদকে বলে দেবো একটা পুরোপুরি কঠোর একটা সিদ্ধান্ত নিতে, যদি কেউ থাকে তাকে যাতে পানিশমেন্ট করা হয়, এই ব্যবস্থা আমি করছি এর মধ্যে।
এদিন চৈত্রের কেনাকাটার উদ্দেশ্যে বাজারে ক্রেতাদের ভিড় ছিল প্রচুর। এরই মাঝে এই ঘটনায় জনগণের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।